অনেক দেরি করে বুঝেছি, কিন্তু খুব ভালো মতো বুঝেছি, যেখানে অধিকারের জায়গাটা নেই আর সেখানে অভিমানটা একদমই বোকামি ছাড়া আর কিছুই নেই। এই ঘটনাটা আপনজনরাই দিয়ে থাকে। 2 মাস আগে শ্বশুর বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে একটা অনুষ্ঠান ছিল। ভাবছিলাম যে সেটা আমার অধিকার, কিন্তু আমি সেখানে অভিমান করে বসে আছি। আমি মনে করেছিলাম তারা আমার আপনজন, তাদের কাছে আমার অধিকার আছে, অভিমান আছে। তো আমার অভিমানের মূল্য দিতে পারলো কোথায়? কারণ আমি তো সবার অভিমান অধিকার দিয়ে থাকি, তাহলে আমারটা তো সেখানে থাকলো না। যার কারণে আমি বুঝতে পেরে গেছি, কারণ এই বোঝাটা আরও আগে আমার বোঝা উচিত ছিল। মানুষকে যেরকম মন দিয়ে ভালোবাসি, কিন্তু আমাকে কজন মন দিয়ে ভালোবাসে? এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, কিন্তু সব মানুষ কিন্তু এক হয় না। যারা এক না তারাই ঠকে যায়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি lifestyle blog ইন ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকাল ঘুম থেকে উঠে অনেক কিছু করে নিয়েছি, যাই হোক সেগুলো আর ডিটেলসলে আপনাদের দেখাইনি বা সব কিছু ভিডিও শ্যুট করিও নেই। তো যাই হোক, দুপুরে রান্না করার আগ থেকে যা কিছু করলাম সেগুলোই শেয়ার করছি। তো এই পাশে আমি তো রান্নার আয়োজন করার জন্য কোটাকাটি যা আছে সেগুলো করে নিয়েছি। শেফালি আসছে, ও হচ্ছে থালাবাটি ধুইতেছে, আমি হচ্ছে এই সিংটা ধুইতে লাগলাম। পরে আমার তো ঠান্ডার সমস্যা, আমার মেয়ে আবার ভাবলো যে দেও আমি ধুয়ে দিই। তো হচ্ছে এই যে সিংটা ধুলো আর হচ্ছে এগুলো আবার একটু গুছগাছ করে রাখলো। তাকে আমি তো সকালের নাস্তা টাস্তা খাওয়া দাওয়ার পরে ভিডিও এডিটিং করি, দুইখানে আর কি ভিডিও সারি। তারপর হচ্ছে আবার আপনার ভাইয়ার জন্য চাটা বানিয়ে পরে আবার পাঠানো হয়েছে নাস্তা খাওয়ার পরে। এরপর অন্য অন্য কাজ আসছিল, মানে সেলাই কাজের জন্য কাপড় কাটিং করা, একটু সেলাই থাকলে সেলাই করা, তো কাটিং কাজগুলো করেছিলাম। তারপর হচ্ছে বিছানাপাতি গুছগাছ করে নিচ্ছি, আর এই ফাঁকে ফাঁকে রান্নাও করে নিব, কোথায় কোনটা অগুছালো আছে সেগুলোও গুছিয়ে নিব। ডাইনিং টেবিলটা অবশ্য তার আগে আমি গুছগাছ করে নিয়েছি, রান্না করার আগে চুলার পাড়, ডাইনিং টেবিল এগুলো আমি আগেই গুছিয়ে নিয়ে ভিডিও শুরুতে দেখিয়েছি, তারপর রান্না করতে চলে আসি। তো এই তো আমি এখানে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি, প্যাকেটের মশলা দিয়ে একটু সহজ হয়, যার কারণে আর বাটা মশলা দিয়ে রান্নাটা করি না। আগে কিন্তু আমি বাটা মশলা ছাড়া রান্না করতাম না, সবাই পছন্দ করে বাটা মশলাটা, একটু ঝামেলা বাটাবাটি করতে হয়, যার কারণে হচ্ছে প্যাকেটের মশলা দিয়ে এখন আর কি রান্না বান্না করি বছরখানেক ধরে, কারণ বাটা মশলাটা দিয়ে খাওয়া হয় না এখন। তো এই তো এখানে মশলা কষানোর পর হচ্ছে দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানিটা রান্না করব।
তো এখানে তেল, চর্বি, মাংস, হাড় সব মিলানোই আছে। এখন আমি ভালো করে অফ ক্যামেরায় কষিয়ে নিব। যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ রান্নাটা কমপ্লিট করবো আর কি। তো এখানে আমি ভেজে রেখেছিলাম আলু, সেটা দিলাম, আর দিলাম কাঁচামরিচ, এমনিতেই ফ্লেভারের জন্য, আর হচ্ছে লাগলে ডলে খাওয়া যাবে। আর ঘি দিয়ে দিলাম। এটা শেষ পর্যায়ে রান্নাটা প্রায় হয়ে গেছে। ওই পাশে হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, চালটা যে বসাবো, তো যার কারণে গরম পানিটা আমি চালটা ভাজার পরে দিয়ে দিতে পারবো। তো চিনি গুঁড়া পোলাও চালটা আমরা সবসময়ই খাই, সেটা দিয়ে রান্না করি প্যাকেটের। আর এই তো গরম মশলা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, এখন ভেজে নিলাম। আর দিয়ে দিব আদা রসুন বাটা। এখন আদা রসুনটাকেও একটু ভেজে নিব, তারপরে যে ধুয়ে রেখেছি চাল, সেটা দিয়ে দিব। চালটা এখন আমি ভালো করে ভেজে নিব, ঢেলে দিলাম। আর ওই পাশে তো দেখলেনই আমার মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পানিও দিয়ে দিয়েছি, সেটা অফ ক্যামেরায়, কারণ ভিডিও করতে পারিনি। তো যাই হোক, পানিটা সমান সমান হয়ে গেলে আমি ওই রান্না করা গোশটা এখানে দিয়ে দিব। এভাবে একটু পানি থাকা অবস্থাতে দিয়ে দিবেন, তাহলে মিলাতে বেশি সুবিধা হবে। আর একটু শুকিয়ে ফেললে হচ্ছে একটু মিলাতে কষ্ট হয়। তো হালকা এরকম পানি থাকা অবস্থাতে সুন্দর করে মিশে যায়। এই সময় রান্না করা গোশটা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে মিশিয়ে লবণ টবণ চেক করে দমে দিয়ে দিব। চুলার আঁচটা প্রথমে বাড়িয়ে দিয়ে তাওয়াটা গরম করে নিয়েছি। যখন দেখলাম তাওয়াটা গরম হয়ে গেছে তখন দমে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর এসে আবার একটা নাড়া দিয়ে এখন ঘি উপর দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আবারও দমে রেখে দিব, তাহলেই যতটুকুই বাকি আছে ফুটে যাবে। এমনিও ফুটে গেছে। যাই হোক, দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে এবং সুন্দর হয়েছে। আর এই পাশে সালাদ বানানো হচ্ছে। আমার মেয়ে হচ্ছে তেঁতুল, টমেটো, তারপর হচ্ছে শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এইসব দিয়ে একটা সালাদ তৈরি করে নেবেন। তো দেখুন, এই তো প্রথমে মাখিয়ে নিচ্ছে, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিল আর তেঁতুল ভালো করে এখন মিক্স করে নিচ্ছে। এরপর হচ্ছে এই কাটা যে টমেটো আর হচ্ছে শসা সেটাকে মিক্স করে নিচ্ছে। এইভাবে করে বিরিয়ানি বা পোলাওর সাথে যদি আপনারা মাখা সালাদরা করেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাখা সালাদ তো আমরা সবাই পছন্দ করি, তাই না? তো যাই হোক, আমি ওই পাশে রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে, এখন আপনাদের ভাইয়াও নামাজ পড়ে চলে আসছে, সাইফুলও চলে আসছে। এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। ঠান্ডা খেয়ে ঠান্ডা হয়ে যাব, গরম গরম বিরিয়ানির সাথে ঠান্ডা। তো গ্লাসে গ্লাসে সবাইকে ঢেলে এখন দিয়ে দেওয়া হলো, সবারটা সবার প্লেটের সামনে রাখা হচ্ছে। অবশেষে আমিও খেতে বসে পড়েছি সবাইকে দিয়ে টিয়ে। তো আপনার ভাইয়া, সাইফুল, আমি, শিউলি সবাই খেতে বসেছি। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছিলাম। আপনার ভাইয়া ঘরে ছিল, কথাবার্তা বললাম তাকে একটু সময় দিয়ে। এরপর একটু সেলাই কাজ করতে বসছি। আর তারপরে আবার এটা মাগরিবের নামাজ পড়ে চলে গিয়েছিলাম মেলাতে, কারণ মেলাটা হচ্ছে আমরা যে বাসায় থাকি এর নিচেই হয়। তো সেখান থেকে একটু ঘুরে আসলাম।
তো ওইখান থেকে আবার আনছি মশারি, মশারিগুলো ওইখানে বিক্রি করা হয় ভালোই। তারপর হচ্ছে মশারি আর হচ্ছে আনা হয়েছিল কি জানো, সবই আপনাদের দেখিয়ে দিব। ওই যে আমার কাস্টমাররা আমার কাছে থ্রি পিস বানাইতে দিয়ে গেছিলো, তো ফলসের কাপড়ের দরকার ছিল, ফলসের কাপড় আনছি। তারপর হচ্ছে মশারি রাখার জন্য আবার যে কভার, মশারি রাখার যে কভার, এই যে কভারগুলো কিনে এনেছি। তারপর তো বাসায় চলে আসলাম, আসার পর যা যা আনলাম সেগুলো আপনাদের এক ঝলক দেখিয়ে দিব। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এতক্ষণ ধরে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য আমার মন থেকে অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখুন যা যা আনলাম, এই তিনটা মশারি কভার, আর হচ্ছে আগেরটির মতোই আনছি, আর হচ্ছে একটা একটু ভিন্ন টাইপের আনছি সোফা, মানে থালাবাটি দেওয়ার, আর হচ্ছে ভিনবার মানে ওই যে সাবান ডিশওয়াশ আর কি, আর আনা হয়েছে মশারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।